তাহলে এতদিন মেসেজকারী মানুষটি আপনি, তাই না মিস্টার? অনিমার কথা যেন ফেসে গেল রুদ্ধ।
কি যে বলো না, আমি তোমার নম্বর পাবো কোথায়? তাছাড়া আজই তোমায় দেখলাম প্রথম, সো বাজে না বকে ঘুমিয়ে পড়ো।
আমাকে জাস্ট ফুলপরি বলে সেই মেসেজকারীই ডাকতো, যা স্পষ্ট কিছুক্ষণ আগে আপনার ডাকার মতনই।
I think এটা তোমার মনের ভুল। গুড নাইট, এখন আসি কেমন?
বলে চলে আসতে নিলে অনিমা রুদ্ধের ধরা হাতটাকে সজোরে নিজের কাছের দিকে টান মারল। ফলে যা হওয়ার কথা তার চেয়েও বেশি কিছু ঘটল। রুদ্ধ টাল সামলাতে না পেরে সোজা অনিমার উপরে। নিজের কাণ্ডে নিজে হতবিহ্বল হয়ে গেল অনিমা। এদিকে অনিমার এরকম কাণ্ডে চোখ জোড়া গোল গোল হয়ে গেল রুদ্ধের। উঠুন, উঠুন আমার উপর থেকে।
আমি পারবো না, নিজেই ফেলেছো নিজেই তুলবে।
বেশ অবাক হলো অনিমা। আপনি এত ভারী কেন? ইস কি মোটা আপনি, উঠুন না প্লিজ। অনিমার বাচ্চা মার্কা কণ্ঠে রুদ্ধ কি হাসবে নাকি কাঁদবে কিছুই বুঝতে পারছে না। হ্যাবলার মতো অনিমার দিকে তাকিয়ে রইল। এই যে মিস্টার অসভ্য, আপনি কি উঠবেন?
প্রেয়সীর জন্যই একটু না হয় অসভ্য হলাম, কি বলো ফুলপরি?
বলে অনিমার দু চোখের পাতায় চুমু খেয়ে চলে গেল রুদ্ধ।
অনিমা জাস্ট রুদ্ধের এমন কাণ্ডে অবাক হয়ে তার যাওয়ার পানে তাকিয়ে রইল আর মনে মনে বকা দিতে লাগলো রুদ্ধকে। বেটা অসভ্য, প্রেয়সী, হুম, তোর প্রেয়সী হতে আমার বয়ে গেছে, খাটাস একটা। বলে কিনা প্রেয়সীর জন্য একটু অসভ্য হলাম। আওড়াতে আওড়াতে ঘুমিয়ে পড়ল সে। এদিকে রুদ্ধকে বেশ খুশি দেখাচ্ছে। অবশেষে সে বলেই ফেলল অনিমা যে তার প্রেয়সী।
যাক, অবশেষে প্রেয়সী আজ জেনেই গেল সে তার অসভ্য মানুষটার। Thanks god. আজ অহন না বললে হয়তো থাকতেই পারতাম, না বলা তো দূরে থাক। Thanks শালাবাবু।
বলতে বলতে সেও শুয়ে পড়ল। তবে ঘুমানোর আগে তার বাবাকে খবরটা দিয়ে দিল যে সে আজ বিজি, তাই ফিরতে কাল হবে।
শীতের সকালে শোভা অতি অনুপম। ভোরের আলো যখন স্পর্শ করে বিপরীত ঘন কুয়াশার আবরণে গাছপালা অস্পষ্ট মনে হয়। গোটা পৃথিবীটা যেন এক রূপকথার মায়াপুরী, এক ধূসর স্বপ্নের বেশ। অপূর্ব তার রূপ মাধুরী, অনিন্দ্য সুন্দর সেই পরিবেশ। রুদ্রতাপ, মৃদু শিশির ঝরা রাত আর কুয়াশাচ্ছন্ন ভোরবেলা চারদিক। ধোয়ার মতন বাষ্পকণা উড্ডীন নদী ও পুকুরের জল হতে পাতাঝরা মর্মর যে কড়া নাড়ে দ্বারে আর জানান দিয়ে যায় উদাসী সন্ন্যাসীর বেশে। শীত এসেছে যেন আজ প্রকৃতিকে রিক্ত করতে। এই রৌদ্রের প্রথম তাপ যেন এসে পড়ল অনিমার মুখশ্রীতে। ভেঙে গেল ঘুমখানি। সোজা ফ্রেশ হয়ে নিজে রান্নাঘরে চলে এলো। সকাল হতেই চৌধুরী বাড়ির সকলে এক হয়েছে ড্রয়িং রুমে। পরিবারের প্রতিটা মেম্বার্সই উপস্থিত হয়েছে সেখানে। কিন্তু অনিমা রান্নাঘরে দেখে ধমক দিল অহন।
অনু রান্নাঘরে কেন তুই?
ভাইয়ের ধমকে কেঁপে উঠল সে। মাথা নিচু করে আমতা আমতা স্বরে বলে উঠল, আসলে ভাইয়া সবার জন্য চা বানিয়ে নিতাম আর কি।
বাড়িতে কি চাকরের অভাব পড়ছে? নেক্সট টাইমে যেন তোকে রান্নাঘরে না দেখি। চল আমার সাথে। একটা সাউন্ড করবি না। চুপচাপ চল।
বলে অনিমাকে সাথে করে ড্রয়িং রুমে নিয়ে এলো অহন। এসেই তার বড় মামার উদ্দেশ্যে বলে উঠল।
বড় মামা, বাড়িতে কি সার্ভেন্টদের অভাব?
অহনের এরকম কথায় চমকে গেল সবাই, কারণ সকাল সকাল অহন প্রচুর পরিমাণে রেগে আছে। ইনকিয়া তানাস বলে উঠল।
না তো, কেন বলছিস এই কথা হঠাৎ? তাহলে আমার বোনটাকে দিয়ে কেন রান্নাঘরের এসব কাজ করাও, হ্যাঁ? সে কি এই বাড়ির চাকর?
কলি বেগম আমতা আমতা করে বলল।
আসলে অহন বাবা, ও তো নিজ থেকেই ওখানে যায়।
কলি বেগমের পরপর মিথ্যা কথা যেন অহনের রাগের আগুনে ঘি দেওয়ার মতন কাজ করলো। তেতে উঠল সে।
মিথ্যা বলছেন কেন মামি? তোমার গতকালের ব্যবহারটাই তো সবটার প্রমাণ করে।
মাথা নিচু করে নিল কলি বেগম। কিছুই বলার আর অবশিষ্ট নেই যে। ইনকিয়াত আনাস পরিস্থিতি সামাল দিতে বলে উঠল।
অনিমা, আজ থেকে তুই আর কোনো কাজ করবি না। কেউ তোকে কিছু বললে সোজা এসে আমায় বলবি, কেমন? এতদিন তো তোর মামি বলতো রান্নার সকল কাজ সেই করে, তাই কিছু বলতাম না, বিশ্বাস করছি তাকে। কিন্তু এত বড় মিথ্যা সে বলবে ভাবতেই আমার গা ঘিন ঘিন করে উঠছে।
অনিমা সম্মতিসূচক মাথা নাড়ালো, মানে সে করবে, মানবে কথাগুলো। কিছুক্ষণ আগেই তন্নি ক্ষমা চেয়ে নিল অনিমার কাছ থেকে, সেও ক্ষমা করে দিল, কারণ ছোট মানুষ সে, হয়তো অজান্তে সেদিন কথাগুলো বলে ফেলেছিল। রুদ্ধ ভাইয়া, কি কি করছেন কি? ছাড়ুন।
নো সাউন্ড, আমার কাজ আমায় করতে দাও ফুলপরি।
বলে অনিমার কোমর জড়িয়ে ধরে আরও কাছে টেনে নিল রুদ্ধ। রুদ্ধের এমন ঘোর লাগা কণ্ঠে চমকে গেল অনিমা। রুদ্ধের তপ্ত শ্বাসে বারবার কেঁপে উঠছে সে।
কে কেউ আসতে পারে, প্লিজ ছাড়ুন আমাকে।
নো মোর ওয়ার্ডস, আর একটাও কথা বলবে না।
বলেই অনিমার কাঁপা কাঁপা নরম পেলব ওষ্ঠদ্বয় নিজ আয়ত্তে নিয়ে নিল। আবেগে চক্ষুজোড়া বন্ধ করে নিল অনিমা।
কতক্ষণ ছিল তারা জানে না, কারণ রুদ্ধ তার প্রেয়সীর ছোঁয়া পেয়ে চারপাশ ভুলে গেল। অনিমাও এখন নিজের মধ্যে নেই। হঠাৎ কারো আওয়াজে ধ্যান ভাঙল তাদের। দুজনের এমন রোমান্সের দিকে তাকাতে বিস্ময় এসে ভর করলো সামনের মানুষটির। চিৎকার করে উঠল সে।
আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
মুহূর্তে দুজন ছিটকে সরে পড়ল। রুদ্ধ সামনে মানুষটিকে দেখেও don't care ভাব নিয়ে তাকিয়ে রইল, কিন্তু অনিমা লজ্জায় মাথা তুলে তাকাতেই পারছে না। সাহস করে তাকাতেই আবারও একরাশ লজ্জা এসে যেন আষ্টে পৃষ্ঠে ধরল তাকে, কারণ সামনে।
মাই গড, অনু, তলে তলে এসব চলে? আমি কি তাহলে পর হয়ে গেলাম? আমাকে বললে কি এমন হতো? প্রেম করছিস ভালো কথা, আমাকে বললে কি হতো?
অভিমানী কণ্ঠে বলে উঠল ফারিহা। রুদ্ধ এখনো ঠাঁই দাঁড়িয়ে আছে, যেমন তেমন ভাবেও নয়, একেবারে পকেটে দুহাত গুজে don't care ভাব নিয়ে, যেন কোথাও কিছুই হয়নি। ফারিহার কথায় প্রত্যুত্তরে অনিমা আমতা আমতা করে বলে উঠল, ফারাপ্পু, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, এই অসভ্য লোকটা আমাকে জোর করে। অনিমাকে আর কিছু বলতে দিল না রুদ্ধ।
লাইক সিরিয়াসলি আমি জোর করেছি মিস অনিমা মেহরুবা? মানে এতে তোমার কোনো হাত ছিল না? আমি জাস্ট বিলিভ করতেই পারছি না তুমি এত বড় একটা মিথ্যা বলতে পারলে, তাও তোমার প্রেমিকের নামে। তুমি আমাকে ভালোবাসো সেটা কি আপ সরি ভাবিকে বলা যেত না? উনি তোমাকে নিজের বন্ধু আর ছোট বোন ভাবে, আর ওনাকে না বলে এটা কি ভালো হলো?
বলে অনিমাকে ফারিহার আড়ালে চোখ মেরে মাথা নাড়াতে নাড়াতে চলে গেল রুদ্ধ। রুদ্ধের কথাগুলো যেন অনিমার মাথার উপর দিয়ে গেল। অবাক হয়ে রুদ্ধের গমন পথের দিকে তাকিয়ে রইল অনিমা। তার ধ্যান ভাঙল ফারিহার কথায়।
তা কতদিনের প্রেম? হ্যাঁ, অহন ভাইকে বলবো বিয়েটা দিতে, নাকি আমি ব্যবস্থা করব বাকিটা? হুম? মুচকি হেসে বলে উঠল ফারিহা।
ফারু আপু, তুমিও বিলিভ মি, আমি কিছুই করিনি, এই অসভ্য বেটাই সব করেছে। তারপরে কাল রাত থেকে ঘটে যাওয়া সবকিছুই খুলে বলল ফারিহাকে। ফারিহা যেন অনিমার কথা নিজের হাসি আটকাতেই পারছে না। অবশেষে শব্দ করেই হেসে দিল। এদিকে আড়াল থেকে সবটা শুনে নিল রুদ্ধ।
নিজেই নিজের কপাল চাপড়াচ্ছে।
উফ, এই মেয়েটাও না, একান্ত গোপনীয় কথাগুলো বলার কি প্রয়োজন ছিল? দিলে তো মান সম্মানে বারোটা বাজিয়ে। ধ্যাত।
তোমাকে যে কাজ দিয়েছিলাম সেটা করতে গাফিলতি করেছো তুমি, সো এর শাস্তি তো তোমায় অবশ্যই পেতে হবে। ফোনে এক ব্যক্তিকে বলল কথাটি।
ম্যাম প্লিজ আমার কথাটা শুনুন।
ফোনের অপর পাশের ব্যক্তিটি আকুতি মিনতি করে বলল কথাটা। কি শুনবো হ্যাঁ? একটা কাজও ঠিক মতন করতে পারলে না তুমি, তোমার কথা শোনার কোনো প্রশ্নই আসে না। রাগান্বিত কণ্ঠে বলে উঠল মহিলাটি।
প্লিজ ম্যাম দয়া করুন। আমি জানি এর ফল হয়তো খুব ভয়ানক হতে পারে, কিন্তু আমার যে সেদিন কিছু করার ছিল না, কারণ ওপারের ব্যক্তির মুখের কথা কেড়ে নিল মহিলাটি।
নো এক্সকিউজ। আমি জানি তুমি এখন নিজে আর নিজের পরিবারকে বাঁচাতে অনেক বাহানা দিবে, তাই তোমাকে একটা শেষ সুযোগ দেওয়া হবে। পারবে তো সেই সুযোগটা কাজে লাগাতে? শয়তানি হাসি দিয়ে জিজ্ঞেস করলো মহিলাটি। কিসের সুযোগ মা? কাকে শেষ সুযোগ দিতে চান আপনি? না না মানে এই তো কিছু না। তুমি কখন এলে ফারহিয়া? এই তো মা, এখনই এলাম। ভাবলাম আপনার কফিটা দিয়ে যাই, আপনি আবার কোল্ড কফি পছন্দ করেন, তাই আপনার কফিটা নিয়ে আসলাম।
স্বস্তির নিঃশ্বাস ফেলল কলি বেগম। ওপাশের লোকটা হ্যালো হ্যালো করেই যাচ্ছে, তাই অগত্যা ফোন কেটে দিল কলি বেগম। মনে মনে ভাবতে লাগলেন,
যাক বাবা, শুনতে পেল না সে, অনেক বড় বাচ্চা বেঁচে গেলাম, না হলে আজই সব শেষ হয়ে যেত। এখন থেকে অনেক সাবধানে কাজ করতে হবে, না হলে সমস্ত প্ল্যানই বাতিল হয়ে যাবে শেষমেশ। কলি বেগমকে ভাবতে দেখে ফারিহা বলে উঠল, কি ভাবছেন মা, কফি কি ভালো হয়নি?
ফারিহার ডাকে যেন হকচকিয়ে উঠলেন কলি বেগম। বেশ বিরক্ত হলেন ছেলের বউয়ের উপর, রাগ লাগছে তার বেশ। আসারও যেন আর সময় পেল না সে, নিজেকে সামলে বলে উঠল।
না আসলে কিছু না। হ্যাঁ কফিটা বেশ ভালোই হয়েছে, এই কফিটা আমার বেশ পছন্দের জানোই তো, তাই ভালো না হওয়ার প্রশ্নই আসে না।
বলে মেকি হাসি দিলেন কলি বেগম। ফারিহাও বেশ আর ঘাঁটালো না তার শাশুড়িকে। সে বুঝতেই পারল তার শাশুড়ি এই অসময়ে তার রুমে আসাতে একটু বেশি বিরক্ত হয়েছে, তাই বলে উঠল।
মা আমি আসি এবার, অহন ভাই ডাকছে আমায়। আচ্ছা তাহলে যাও। হুম, বলেই চলে গেল ফারিহা।
হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো,
আপনি চলেন ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। আপনার সব চাল তো আমি শেষ করব, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও ভাইয়ের কথা ফেলতে পারলাম না। এই বাড়ির বউ হতে হলো, না হলে আপনাদের মতন থার্ড ক্লাস মন মানসিকতার মানুষের সাথে মিশে আমি একদমই পছন্দ করি না। শুধুমাত্র রহস্য উন্মোচনের জন্যই এই বাড়িতে আসা।
মনে মনে আওড়াতে আওড়াতে চলে এলো সে। এখন শুধুই কয়েকটা দিন, তারপরে আসল রহস্য কাহিনী বের হবে। হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো ফারিহার। ওপেন করলো মেসেজটি, যেটা তার ভাই পাঠিয়েছে। সেখানে স্পষ্ট লেখা।
আপুই, আমরা কিছুদিনের জন্য দাদু বাড়ি যাব, সো এদিকটা তুই একলা সামলাবি, সাথে তোর বান্ধবী তিশা আপুকে নিয়ে আসবি, কজ সেও আমাদের প্ল্যানে সামিল। সে আমাদের কিন্তু নব্বই পার্সেন্ট হেল্প করেছে। ওকে আনার কারণ হলো আমি অহন যাচ্ছি সেখানে, সাথে অনিমা আর তন্নিকেও নিব। প্লিজ ম্যানেজ কর না এটা প্লিজ। ইতি তোর দুষ্টু ভাইটা।
মনে মনে হাসলো ফারিহা। সেও ফিরতি মেসেজ সেন্ড করলো।
ওকে, নিশ্চিন্ত থাকুন জনাব।
বাবাই, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
ফারদিন শাহরিয়ারের সামনে মাথা নিচু করে বলে উঠল রুদ্ধ। ছেলের এমন বিহেভিয়ারে বেশ হাসি পেল তার।
ভাবল সে নিশ্চয়ই অনিমার ব্যাপারে কিছু বলবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে রুদ্ধ বলে উঠল।
বাবাই, আমি অহনের মামি মানে কলি বেগমের সম্পর্কে অনেক তথ্য পেয়েছি, আর যেখানে তুমিও জড়িত।
ঘাবড়ে গেলেন ফারদিন শাহরিয়ার। কলি নামটা শুনতেই বুকের বাঁ পাশটা মুচড়ে উঠল তার। মনে পড়ে যেতে লাগলো সেই অতীতটা, যেখানে সে পেয়েছিল হাজারো অবজ্ঞা, লাঞ্ছনা, তার বুক কাঁপানো অপমান। শুধু সে নয়, তার বাবা মার ছোট বোনটা, যার কারণে সে আজ এই অবস্থায়। পরিবারের ত্যায্য পুত্র হলো সে। চোখ বেয়ে অবিরাম ধারায় গড়িয়ে পড়ছে কয়েক ফোঁটা নোনা জল। নিজেকে শক্ত করে মুছে নিল সে জলগুলো। না, সে আর নরম করবে না নিজেকে। ছেলের জন্য হলেও নিজেকে সে শক্ত করবে। ভুলে যাবে তার কালো অতীতকে, ভুলে যাবে কলি নামের কেউ ছিল তার কালো অতীত জীবনে, ভুলে যাবে তার পরিবারকে। রুদ্ধের কথায় ভাবনা মুক্ত হলো সে।
বাবাই, are you okay? তোমায় বেশ চিন্তিত লাগছে, আমি কিছু ভুল বললাম?
রুদ্ধের বাবা বলল, না না রুদ্ধ বাবা আমার, এম ওকে বলেই শুকনো একটা হাসি দিল ফারদিন শাহরিয়ার। নিজেকে তিনি সামলাতে পারছেন না।
বাবাই, তুমি কাঁদো, আমি তোমার সমস্ত অতীতের কথা জেনেছি, যেখানে তুমি বরাবরই নির্দোষ ছিলে, কিন্তু প্রকৃতি হয়তো চায়নি তুমি তখনই সব জানো। প্রকৃতি হয়তো রিভেঞ্জ নিতে চেয়েছিল, সেটাও পরিণত সময়ে। তোমাকে যারা এমন অপদস্থ করেছিল প্রত্যেকের শাস্তি প্রকৃতি দিবে, আর তুমি চেয়ে দেখবে না, সে যা অতি শীঘ্রই হবে। কারণ উপরে একজন নিশ্চয় আছে যিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর আজ তুমি কাঁদবে, কান্নার মাধ্যমে হলেও তুমি নিজের দুঃখগুলোকে বিসর্জন দাও, না হলে অতীতের সমস্ত দহন তোমায় পোড়াবে। প্লিজ বাবাই, তুমি কাঁদো একদম মন খুলে।
বলেই তার বাবাকে জড়িয়ে ধরল সে।
তার বাবাও তাকে জোরে ধরে কেঁদে দিল হু হু করে। অনেকক্ষণ কাঁদলেন তিনি। নিজেকে বেশ হালকা লাগছে। এটাও ছিল হয়তো তার নিয়তে। তাকে অবাক করে দিয়ে রুদ্ধ সযত্নে তার চোখের জলগুলো মুছে দিল।
বাবাই, আমি দাদু বাড়ি যাব, সব আগের মতোই করে দিব।
রুদ্ধর দাদু বাড়ি যাওয়ার কথায় ভয় পেয়ে গেল ফারদিন শাহরিয়ার, কারণ তিনি জানেন তার বাবা বেশ ভয়ঙ্কর লোক। গ্রামে সকলে তাকে যমের মতন ভয় পায়। গ্রামে অপরিচিত কাউকে দেখলেই বেশ রেগে যায় সে। তাই তার ভয় করছে যদি রুদ্ধকে অপরিচিত ভেবে কিছু করে ফেলে তাহলে। কাঁপা কাঁপা স্বরে বলে উঠলেন।
না রুদ্ধ, তুমি যাবে না। কিন্তু কে বাবাই? Don't panic, তুমি যে ব্যাপারে ভয় পাচ্ছ সেটা একদমই হবে না, ট্রাস্ট মি। কিন্তু don't worry বাবাই, আমি একলা নয়, সাথে অহনও যাবে, তুমি একদম টেনশন নিও না। সাবধানে। তবে আমার কিন্তু বেশ টেনশন হচ্ছে তোমাদের জন্য, জানোই তো তোমরা দুজনেই আমার ছেলে, তাহলে কি আমার টেনশন একটু বেশি না? আঙ্কেল, আপনি কোনো টেনশন করবেন না, দেখবেন আমি আর রুদ্ধ মিলে সব ঠিক করে দিব, একদম সব কিছুই। আরে অহন যে, বসো বাবা। হ্যাঁ, আমারও তোমাদের উপর দৃঢ় বিশ্বাস আছে, আমি জানি তোমরা পারবে, কিন্তু ভয় হয়, তবুও বলছি সাবধানে যাবে, যা করবে সতর্কতার সাথে করবে। আমার বাবা শাহরিয়ার সোলাইমান বেশ রাগী আর খুব ধূর্ত প্রকৃতির মানুষ, একটু এদিক ওদিক হলেই খুন করতে দুইবার ভাববে না, সো সেফলি থাকবে। বাবাই, আমরা তাহলে পরশু রওনা দিচ্ছি, আমাদের সাথে তন্নি আর অনিমা যাবে, ওরাও ওখানে এসেছে, ওই তো তারা। তন্নিকে আর অনিমাকে দেখিয়ে বলল রুদ্ধ। কেমন আছো তোমরা মা? আর তোমরা যাচ্ছ ঠিক আছে, কিন্তু মেয়েদের নিচ্ছ কেন?
জি আঙ্কেল ভালো, দুজনেই ক্ষীণস্বরে জবাব দিল।